রাত ১টা, রেললাইনের পাশে পড়ে থাকে একটি মেয়ের নিথর দেহ। মেয়েটির মুখ সম্পূর্ণ পুড়ে গেছে, কোনো ফিঙ্গারপ্রিন্ট নেই। কিন্তু তার হাতে ছিল একটি ছোট লকেট, ভেতরে দু জনের ছবি, তার একটিতে কালি লাগানো। পুলিশ কোনো পরিচয় খুঁজে না পেয়ে মৃতদেহে ট্যাগ করে আননোন ফিমেল কোড NF-13। তদন্তের দায়িত্ব নেয় সাব ইন্সপেক্টর অভিষেক সাহা। মৃত্যুর ঠিক একদিন আগে একটি ফেসবুক আইডি থেকে একটি স্ট্যাটাস দেয়া হয়, আমি চলে যাচ্ছি, কারো জন্য না, শুধু নিজেকে খুঁজে পেতে। স্ট্যাটাসটি ছিল এক মেয়ের আইডি থেকে, নাম রিয়া বসু। অভিষেক রিয়ার পরিবারকে খুঁজে পান, কিন্তু তারা বলেন, আমাদের রিয়া তো এখনও বেঁচে আছে, তাহলে যে মৃত সে কে? অভিষেক রিয়ার ছবির সঙ্গে মৃতদেহের লকেট মিলিয়ে দেখতে পান, ছবির আরেকজন মেয়ে হুবহু রিয়ার মতো। জানা যায়, রিয়া বসুর কলেজ লাইফে ছিল এক গোপন রুমমেট মিনা, যার কোনো অফিসিয়াল রেকর্ড নেই। মিনার পরিবারও নেই, জন্মসনদ নেই, কেবল রিয়ার ছায়া হয়ে বেঁচে ছিল। তারা একসঙ্গে কলেজে গিয়েছে, কিন্তু মিনার নাম কখনো কলেজ রেজিস্ট্রারে ছিল না। মনে হতে থাকে, মিনা কোনো বাস্তব মানুষ ছিল না, এক চুরি করা নাম। লোকেটে যেই ছবিটি কালি মাখানো ছিল, ফরেন্সিকে দেখা যায় সেটি ছিল আসল রিয়া বসুর ছবি। অর্থাৎ মৃত মেয়েটি নিজেকে রিয়া বলে পরিচয় দিচ্ছিল, আসলে সে মিনা। মিনা একসময় রিয়ার প্রেমিক অর্জুনের প্রেমে পড়ে যায়, আর তখনই শুরু হয় জটিলতা। রিয়া অর্জুনকে ছেড়ে দেয়, কলেজ ছাড়ে, যোগাযোগ বন্ধ করে দেয় মিনার সঙ্গে। মিনা ধীরে ধীরে রিয়ার জীবন হিজ্যাক করে নেয়, আইডি, ছবি, প্রেমিক, সব। মৃতদেহ পাওয়ার ঠিক আগের রাতে একটি ট্রেনের নিচে কেউ ঝাঁপ দিয়েছে বলে খবর আসে। প্রথমে ধরে নেওয়া হয় এটি আত্মহত্যা, বাট ময়নাতদন্তে ধরা পড়ে মাথায় আগে আঘাতের চিহ্ন। মানে মিনা মারা গিয়েছিল আগেই, ঝাঁপ দেওয়া ছিল খুনিকে ধামাচাপা দেওয়ার কৌশল। অভিষেক এবার সন্দেহ করেন অর্জুনকে, কারণ সে দুই মেয়ের সাথেই সম্পর্ক রেখেছিল। কিন্তু যখন অর্জুন ধরা পড়ে, সে শুধু একটা লাইন বলে, আমি কখনোই জানতাম না তারা দুজন আলাদা। রিয়ার দেখা মেলে এক পাহাড়ি আশ্রমে, সে সন্ন্যাসী হয়ে গেছে। অভিষেক সেখানে গিয়ে তাকে জিজ্ঞাসা করেন, আপনার পরিচয় কি রক্ষা করার জন্য আপনি চলে এসেছিলেন? রিয়া শুধু বলে, ও যখন আমার পরিচয় চেয়েছিল, আমি তাকে দিয়ে দিয়েছিলাম। এবার আমি মুক্ত। মিনার খুন এখনও রহস্য, কারণ কেউই তাকে হত্যা করেছে বলে স্বীকার করেনি। শেষ দৃশ্যে দেখা যায়, এক অচেনা মেয়ে অনলাইনে একটি নতুন নাম নিয়ে জীবনের শুরু করছে, রিয়া বসু।
ফেসবুকে ফলো করুন শেষ চিঠি crime stories. YouTube channel subscribe করুন শেষ চিঠি। বেল আরও সাসপেন্স ও ইমোশনাল ক্রাইম গল্প পেতে বেল আইকন অন করে রাখুন।